প্রতিটি ঘটনার দুটি দিক থাকে, একটি দিক আমরা খালি চোখে দেখতে পাই আর একটি দিক পাই না। গল্পের ভিতরে যে গল্প থাকে সে গল্প নিয়ে নতুন বই লিখলেন আইপিএস অনীশ সরকার। ইতিমধ্যে বইটি লেখা হয়ে গিয়েছে, এখন মুদ্রণ হয়ে পাঠকের কাছে পৌঁছে যাওয়ার অপেক্ষা। দু হাজার আট সালের নভেম্বরে তৎকালীন মুখ্যমন্ত্রী ওপর যে মাওবাদী হামলার পরবর্তী প্রেক্ষাপট এই বইটির পটভূমি। শালবনীতে এই ঘটনার পর পুলিশি অভিযান হয় পশ্চিম মেদিনীপুর জেলার লালগড় এবং তার আশেপাশের জঙ্গলে বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। শীঘ্রই জঙ্গলের বিশাল অংশ সশস্ত্র মাওবাদী বিদ্রোহীদের নিয়ন্ত্রণে চলে আসে, যাদের ঘোষিত লক্ষ্য হল রাজ্যের পতন। পুলিশ একাডেমি থেকে সদ্য বেরিয়ে আসা তরুণ অফিসার আদিত্য সেনকে আধার সামরিক এবং অভিজাত কোবরা বাহিনীর সাথে লালগড় এলাকায় মাওবাদী বিরোধী অভিযানের দায়িত্ব দেওয়া হয়। তিনি বিদ্যুৎ, অনিতা এবং হরি নামে মারাত্মক বিদ্রোহী ত্রয়ী বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন, যারা বাহিনীর প্রচেষ্টা ব্যর্থ করতে দৃঢ় প্রতিজ্ঞ। ভাগ্য একদিকে থেকে অন্যদিকে ঘোরার সাথে সাথে জঙ্গলে যুদ্ধ শুরু হয়। বিদ্রোহীদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। দু হাজার আট থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত চলমান মাওবাদী বিদ্রোহের পটভূমিতে নির্মিত এই গল্পটি একজন পুলিশ অফিসার এবং তিনজন মাওবাদী বিদ্রোহীর জীবনকে তুলে ধরে, যখন তারা তা ছিনিয়ে নেয়, যার ফলে কেবল ঘটনার গতিপথই প্রভাবিত হয় না, বরং তাদের দ্বারা প্রভাবিত হয়। ঘটনাটি আসলে হলেও গল্পের চরিত্রগুলি কিন্তু কাল্পনিক। এই বইটি পাঠকদের অন্য জগতে নিয়ে যাবে, দাবি লেখক আইপিএস অনীশ সরকারের। হিংসা কোনো সমস্যার সমাধান হতে পারে না, তার এই বইয়ের মাধ্যমে এই বার্তাই দিতে চান আইপিএস অনীশ সরকার।
লালগড়ে যে নকশাল আন্দোলন হয়েছিল সেটাতে আমি অ্যাজ আ প্রবেশনার হিসেবে আমি এই পিরিয়ডটা দেখেছিলাম, আর তারপরে আমার ওখানে পোস্টিং হয়েছিল অ্যাজ ডিএসপি। তো মোটামুটি এই লালগড় আন্দোলনটা যখন তার একেবারে মানে হাইয়েস্ট পয়েন্টে ছিল, সেই সময় পশ্চিম মেদিনীপুর জেলাতে আমি অ্যাজ প্রবেশনার জয়েন করি। আর তারপরে পুরো ঘটনাগুলো যেরমভাবে ঘটেছিল থেকে একেবারে যখন মোটামুটি আপনি ধরে নিন by the by two thousand twelve মধ্যে মাওয়িস্ট মুভমেন্টটা মোটামুটি প্রায় একদম নেমে গেছিলো। তারপরেও কিছুটা ওখানে ছিল, কিন্তু মেন যেটা মানে যেটা উত্থান এবং তার মোটামুটি পতন, সেই পুরো পিরিয়ডটাতে আমি ওই জেলাতে ছিলাম। বহু অফিসার্স ছিল, আমার একটা অভিজ্ঞতা হয়েছিল ওখানে কাজ করার। সেই অভিজ্ঞতাগুলোর ভিত্তিতে এবং বহু জন ছিল যারা একসময় নকশাল আন্দোলনের সাথে যুক্ত ছিল, কিন্তু তারপরে তারা মূল স্রোতে ফিরে এসেছিল। তাদের সাথে আমাদের বহু ইন্টারাকশন হয়েছিল, তাদের অভিজ্ঞতা এবং অন্যান্য অফিসার্সদেরও অভিজ্ঞতার ভিত্তিতে এই বইটা আমি লিখেছি। দেখুন, এটা it is a work of fiction, কিন্তু it is based on real events. প্রশ্ন যেটা আপনি করলেন পুলিশের গল্প কিনা, না, এটা পুলিশেরই শুধু গল্প নয়, এই গল্পে পুলিশ আছে, মাওয়িস্টও আছে, কিন্তু আসলে এই যে ঘটনাগুলো, যে ঘটনাগুলো হয়েছিল তখন, যেভাবে ব্যাপারগুলো হয়েছিল, এটা একটা সামাজিক গল্প। কি পরিস্থিতিতে এটা উঠেছিল এবং তারপরে কীরকমভাবে এই মুভমেন্টটা আস্তে আস্তে শেষ হয়েছিল সেইটার উপরে বলা আছে। সেখানে কিন্তু শুধুমাত্র পুলিশ অপারেশনস দিয়েই এই মুভমেন্টটা শেষ হয়নি, সেখানে সাধারণ মানুষের বহু অবদান আছে ব্যাপারটাকে শেষ করার জন্যে। বহুজন এরকম আছে যারা একসময় হয়তো ভুলবশত মাওবাদী আন্দোলনের সাথে যুক্ত হয়েছিল, কিন্তু পরবর্তীকালে তারা আস্তে আস্তে নিজের ভুলগুলো বুঝে মূল স্রোতে ফিরে এসেছিল। তাদের সবাইর একটা অবদান আছে এই পুরো ব্যাপারটা করার জন্য। সেই জন্য এটা পুলিশের গল্প আমি মনে করি না, আমি মনে করি এটা একটা it's a human story. আমি তো মনে করি যথেষ্ট থ্রিল থাকবে, কারণ এখানে বেশ কিছু অ্যাকশনস আছে যেগুলো ঘটনাগুলো ঘটেছিল, এবং আমি মনে করি টিল the end কীরকমভাবে ফাইনালি ব্যাপারটা হচ্ছে বা কীরকমভাবে শেষ হচ্ছে সেই ব্যাপারটা একদম লাস্ট মোমেন্টের আগে অবধি হয়তো পাঠক বুঝতে পারবে না। সেই জন্যে আমি এটাকে যতটা থ্রিলিং করা সম্ভব সেটা করার চেষ্টা করেছি, বাকি তো পাঠকই বলবে যখন তারা পড়বেন। দেখুন, গোয়েন্দা গল্প ঠিক বলবো না, থ্রিলার ডেফিনেটলি হয়তো আমি করার চেষ্টা করেছি, কিন্তু এছাড়া এই পুরো যে ঘটনাগুলো ঘটেছে তাতে অনেক হিউম্যান ইমোশনস ইনভলভ ছিল। সেটা আইনের এদিকে যারা ছিল তাদের ক্ষেত্রেও, আইনের ওইদিকে যারা ছিল তাদের ক্ষেত্রেও। অ্যাজ আ পুলিশ অফিসার আমার আমি বলবো যে অনেক এরকম মোমেন্টস ছিল যখন খুব মানে আনন্দের মোমেন্ট ছিল, যখন আমরা খুব এগিয়ে যাচ্ছিলাম। আবার এরকম অনেক মুহূর্ত ছিল যেখানে ট্রিমেন্ডাস ডিপ্রেসড বা ট্রিমেন্ডাস মানে মনে হয়েছিল যে কি হবে না হবে। এছাড়া যারা যারা মাওয়িস্ট মুভমেন্টের সাথে যুক্ত ছিল তাদের সাথে আমরা যখন ইন্টারাক্ট করেছিলাম, তাদের পরিপ্রেক্ষিতে ব্যাপারগুলো আমরা জেনেছিলাম, তারা কি ধরনের পরিস্থিতিতে তারা এটা জয়েন করেছিল। তো সেই জন্যে দেখুন, এই যে হিউম্যান ইমোশনস যেগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এখানে বিট্রেয়াল আছে, লয়্যালটি আছে, কারেজ আছে, ফিয়ার আছে, কীরমভাবে ঘটনাগুলো ঘটতো বা ধরে নিন কিছু কিছু ঘটনাকে অবলম্বন করে কিছু কিছু ফিকটিশিয়াস জিনিস তৈরি করা হয়েছে। ধরে নিন মানে একটা গণ আদালত কীরকমভাবে হতো। তো সেই জন্যে এটা শুধু একটা যে থ্রিলার সেটা নয়, এখানে হিউম্যান ইমোশনসটাকেও আমি চেষ্টা করেছি যতটা সম্ভব সেটাকে তুলে ধরার। কতটা করতে পেরেছি সেটা তো পাঠকরাই বলতে পারবে, কিন্তু চেষ্টা আমার তরফ থেকে এটা ছিল। দুটো জিনিস আলাদা, একটা হচ্ছে আমারটা is a work of fiction, এটা কিন্তু মানে it's not a research based work. হ্যাঁ, আমি নিজে ওখানে ছিলাম, এটার পেছনে আমার অভিজ্ঞতা যেমন ছিল, কিছুটা যে যে সব ঘটনাগুলোতে অন্য অফিসার্সরা ছিলেন বা অন্য অন্য জনেরা ছিল সেইগুলোতে কিছুটা হয়তো মানে ইনফরমেশন তাদের থেকে গ্যাদার করা হয়েছে। সেটা আপনি ঠিক রিসার্চ বলবো না, কিন্তু ইনফরমেশন গ্যাদারিং তাদের থেকে করে আমি ব্যাপারটা লিখেছি। অ্যাট the same time এটা মানে যেহেতু it's a work of fiction, তো এটা সেরকমভাবেই লেখা হয়েছে, ঠিক আছে। কিছু ক্রিয়েটিভ লিবার্টিজ আমি নিঃসন্দেহে এটাতে নিয়েছি। আর আরেকটা জিনিস যেটা আমি করেছি, though it is a work of prose, একটা novel is a work of prose, কিন্তু এখানে একটা পোয়েটিক জিনিস আনার চেষ্টা করেছি, ইন the sense যে ধরে নিন অথার যখন ন্যারেট করছে, ডায়ালগস না, অথার যখন ন্যারেট করছে, তখন যেটা অথারের ন্যারেশন আছে, third verse third party narration আছে, সেখানে প্রথম লাইনের লাস্ট ওয়ার্ড এবং তারপরের লাইনের লাস্ট ওয়ার্ড এটা কিন্তু রাইমিং করছে। মানে কবিতায় যেটা হয় যে প্রথম লাইনের শেষ শব্দ এবং পরের লাইনের শেষ শব্দের মধ্যে একটা ছন্দ থাকে। আমি কিন্তু প্রোজটাকেও এরকমভাবে লেখার চেষ্টা করেছি, এটা নতুনত্ব আনার চেষ্টা করেছি। তো সেই হিসেবে আপনি বলতে পারেন যে it could be a little different. সমাজকে আমি একটাই বার্তা দেবো যে দেখুন, অনেক রকমের সমস্যার সম্মুখীন আমরা আছি, কিন্তু ভায়োলেন্স কোনো সমস্যার সমাধান নয়। অনেক সময় আমরা দেখেছিলাম, তখনও দেখেছিলাম মাওয়িস্ট মুভমেন্টের ক্ষেত্রে সেটা প্রযোজ্য ছিল, এখন অনেক সময় অনেক ব্যাপারে সেটা দেখি, সেটা ডিরেক্টলি মাওয়িস্ট মুভমেন্ট বলে নয়, যে হয়তো কোনো একটা সমস্যা আছে, সেটা সমাধান কিছু লোকজন মানে উগ্রভাবে ভায়োলেন্টলি করার চেষ্টা করছে। আমি এটাই বলবো যে ভায়োলেন্স কোনো সমস্যার সমাধান নয়, বরঞ্চ ভায়োলেন্স থেকে সমস্যার সমাধান বেরোনোর বদলে আরও বেশি সমস্যা বাড়ে। যে কোনো জিনিস যদি কোনো প্রবলেম থাকে সেটাকে সলভ করার নানা রকম ওয়েজ আছে। সেটা হয়তো কখনো মনে হতে পারে যে ইমিডিয়েটলি সলিউশনের সলিউশনটা আসবে না, হয়তো টাইম টেকিং হতে পারে, কিন্তু আর যাই হোক না কেন violence is no solution. Through dialogue, through efforts, যে যে জিনিসগুলো আমাদের সংবিধান প্রোভাইড করেছে সেইগুলোকে অবলম্বন করে একটু সময় হয়তো লাগতে পারে, কিন্তু আলটিমেটলি কেউ যদি লেগে থাকে তাহলে সমাধান সব বেরোয়। কিন্তু ভায়োলেন্টলি কোনো জিনিস করা, যেটা মাওয়িস্টরা করবার চেষ্টা করেছিল, that is something যেটা কখনো যেন করা উচিত নয় কারোরকেই। আমি সবাইকে বলবো যে সেই পথ অবলম্বন করে কোনো লাভ আলটিমেটলি হয় না। সত্যি কথা বলতে যে আমি কিন্তু এটার ব্যাপারে খুব সিলেক্টেড অফিসার্সদের থেকে ইনফরমেশন নিয়েছি। অনুপ্রেরণা যদি বলেন এই বইয়ের ব্যাপারে, সেটা আমার কিন্তু একমাত্র আমার মা, উনি আমাকে এটাতে অনুপ্রাণিত করেছিলেন। আরেকজন সিনিয়র অফিসার, আমি এখন নামটা ডিটেলসে বলবো না, পরে কখনো নিশ্চয়ই বলবো, তিনি আমাকে একবার বলেছিলেন যে তুমি কিন্তু যদি একটু লেখো তাহলে ভালো হয়, কারণ তোমার লেখাতে একটা ন্যাক আছে। তো ওনার অনু একটুখানি হলেও এনকারেজমেন্ট ছিল, কিন্তু মেন অনুপ্রেরণা যদি কেউ থাকে সেটা আমার মা।
Bureau report, channel ten.